হ্যালো বন্ধুরা, আজ আপনাদের মাঝে আলোচনা করব ছেলে ভার্সেস মেয়ের video part two. Part two ছেলে ভার্সেস মেয়ে ভিডিও পার্ট টু কবে আসবে এবং আপনারা কবে পাবেন আবার এবং কোথায় পাবেন, আজ আপনাদেরকে সব বলে দেব আমি। আপনাদেরকে বেশি টেনশন নেওয়ার কারণ নাই। তো বন্ধুরা, ছেলে ভার্সেস মেয়ে পার্ট টু কেমন হতে চলেছে আমাদের মনে এটা সবারই প্রশ্ন জাগতেই পারে। তো আপনাদেরকে বলবো ছেলে ভার্সেস মেয়ে পার্ট টু কেমন হতে চলেছে। তো তার আগে একটা কথা বলে দিচ্ছি, যারা যারা ছেলে ভার্সেস মেয়ে পার্ট ওয়ান দেখোনি তারা তারা পল্লীগ্রাম ইউটিউব চ্যানেল বলে সার্চ করলেই পেয়ে যাবে পার্ট ওয়ান, এবং আমার এই ভিডিও কমেন্ট বক্সে থেকেও পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে ঢুকে দেখতে পারেন ভিডিও। তো দেখেন বন্ধুরা, ছেলে ভার্সেস মেয়ে পার্ট ওয়ান যারা যারা আমরা দেখেছি তারা তারা বলতে পারবো ছেলে ভার্সেস মেয়ে পার্ট ওয়ান কেমন হয়েছে। আমাদের মনে সবারই গেঁথে গিয়েছে ছেলে ভার্সেস মেয়ে পার্ট ওয়ান ভিডিওটা, আমাদের সবাইকেই ভালো লেগেছে। তো এবার হলো পার্ট টু কেমন হতে চলেছে, আমাদের মনে সবারই আকাঙ্ক্ষা রয়েছে। তো আমি পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলের কমেডিয়ানদেরকে কমেডিয়ানদেরকে ফোন করেছিলাম, বললাম যে ইউটিউব চ্যানেলে কবে আসবে এবং কেমন হবে ছেলে ভার্সেস মেয়ে পার্ট টু। তো বললো দেখো ভাই, ছেলে ভার্সেস মেয়ে পার্ট টু ভালো হবে এবং খুব শীঘ্রই চলে আসবে। তো আমাদের একটা ভিডিও তৈরি করতে দেরি হয়, তো আপনাদের অডিয়েন্সকে বলে দেন যে বেশিক্ষণ ওয়েট হবে না, মাত্র একটা সপ্তাহ আপনারা ওয়েট করেন, ছেলে ভার্সেস মেয়ে ভিডিও পেয়ে যাবেন। তো।